মারামারি করি আমার নিজের ভিতরে করি ইন্তাজকে মাদ্রাসা কে এই যে লড়াই করলো কারা মুর্শিদাবাদ না গোটা ভারতবর্ষের জমিয়াতে গলামারি আপনার একটা রাজনৈতিক দল আছে বাবা রাজনৈতিক দল লড়াই করার পরে সুপ্রিম কোর্টে আইনকে বাধ্যতামল সুপ্রিম কোর্টের জাজমান বলেছে ভারতের কোনো মাদ্রাসা বন্ধ করার ক্ষমতা কারণ নাই আচ্ছা বলেন আজকে কেশব পুরো ওলাদেরকে বলি কেশব পূর্ণওয়ালাদেরকে বলি আপনারা যে মাদ্রাসা করেছেন কোনদিন আপনারা ইসলামপুর থানার বড় বাবু প্রশাসনকে গিয়ে বলেছেন ওগো স্যার আপনি তো আমাদের ইসলামপুর থানার ভারপ্রাপ্ত অফিসার আপনার তো বড় দাম আপনার বড় নাম আপনার ডাকাক বেশি আপনি থানার ওসি এলাকার আপনি দায়িত্বে আছেন আজকে কেশবপুর নৌদাপাড়ার ছেলেরা খেতে পাইনি দুটো চালের ব্যবস্থা করে দেন বলেছেন কথা বলেন না কেন কোন দিন গেছে গিয়ে বলা হলো না কোন দিন ইসলামপুর গোআছর পিডুকে গিয়ে বলা হলো না ও পিডু ভাই দুটো চাল দাও আমার মাদ্রাসার ছেলে ন খেতে বাইনি কোন দিন কিন্তু বলনি কিন্তু আজকে বলুন তো যে জাতি অন্য কারো কাছে হাত পাতে না যে জাতি মাদ্রাসার জন্য হাত অন্য জাতির কাছে পাতে না কোন মসজিদের জন্য কোনো জাতির কাছে হাত পাতে না সেই জাতির মাদ্রাসার উপর এত কেন খুব সেই জাতির মসজিদের উপর এত কেন খুব আজকে তারা চাইছে বাবা মাদ্রাসা উঠিয়ে দেব বন্ধ করে মুসলমানদেরকে শেষ করে দেব কিন্তু না রে বাবা না পারবে না কেন বলুন তো আমাদের হাতে পরমাণু নেই আমাদের হাতে ক্ষমতা নেই আমাদের হাতে লাঠি নেই আমাদের হাতে কলম নেই কিন্তু আমাদের পাশে একজন আছেন যিনি তিনি হলেন আমার আল্লাহ অকর আলাইনা রাসুল মুমিন হবে যারা মুমিনদের দায়িত্ব নেবেন আমার আল্লাহ মুমিনদের দায়িত্ব নেবেন আমার আল্লাহ আজ আমি আপনাদেরকে বলবো বাবা ও মুসলমান গো করে শুনেলে আমি আপনাদেরকে শুনিয়ে দিই ফেরাউন চেয়েছিল পারেনি এবং হেরাম তো দুনিয়ার জমেনে নিজেকে খোদায় মনে করেছিল করে নাই এত বড় খোদাই ছিল ও নিজেকে মনে করেছিল আমি বড় খোদা আমি আর মনে হয় মরব না আমাকে কমাতে পারবে না আহা! নমরুদ বলেছিল আমাকে গো পারবে না নমরুদ বলেছিল আমাকে গো পারবে না আজ আমি আপনাদেরকে বলে বাবা ফেরাউন পারেনি নমরুদ পারেনি আবু জেহেল পারেনি আবু লাহাব পারেনি উদবা পারেনি ইসলামকে মিটিয়ে দিতে কোরআনকে মিটিয়ে দিতে মসজিদ কে মিটিয়ে দিতে মুসলমানদের কে মিটিয়ে দিতে এই যুগের বেঈমানরা হাজার চেষ্টা করলো ইসলাম কোরআন কে মিটাতে পারবে না একটু চিলিয়ে হাত উঁচু করে বলুন ইনশাআল্লাহ তুলো অনেকে তুলো এ মালগালা বুঝতে পেরেছে মলবি হাত তুলতে বুঝলি মনে হচ্ছে বিপদে ফেলে রে কিন্তু যারা তুললো তারা জিতে গেল যারা তুললো না তারা হেরে গেল হ্যালো না এ কথা বলুন কেশবপুর নদা পড়া লোক তো চালাক মাল বদলাই করে পানি নিয়ে মাঠে গেছে কি করতে পাইখানা করতে বাবা পায়খানা এ মা বোনেরা এই তোমরা চিল্লাও না আরে বাবারে কি ওয়াজ করছো গো আর তোমার তাহলে ওয়াজ করো আমার আওয়াজটা বন্ধ করি নাকি হ্যাঁ ভাইরে আমার বাবারা আছে শোনেন তো কেসবুলটা পড়া লোক চালাক বা বত নাই করে মাঠে নিয়ে চলিয়েছে কি করতে কাট সিটতে বাবজি কাধ সিরি বাবজি পানি খরচ করতে গিয়ে দেখছে পানি নাই যা ছি কাল কি আজি জোলো হোক তাই ঠকাতে পারলো না আরে বত না ঠকি ফেললে তো কালি কি কি করে ঠকাস আমি দেখব ও আবার তারপর দিন বদনাই করি ফানিলি জি বলছে আজকে আগে কাম সারিব তারপরে কে কোনো কথা আগে পানি খরচ করব তারপরে কে পায়খানা ফিরবো দেখি কি করে ঠকাস আছে এ বাবা আর না জিতিল জরে কন না ঠকলো না জিতিল এখন তো আমাদের বাণীতে বাথরুম ঘরের কোনায় বাথরুম এটাস বাথরুম ঘরের পাশে ঘরের ভিতরে বাথরুম কি ওটাকে কি বলা এটা বাথরুম নাকি বলো হ্যাঁ হ্যাঁ মেট্রুমের সঙ্গে আজ থেকে কুড়ি বছর আগে কেশবপূর্ণ বলে কারো বাড়িতে বাথরুম ছিল বলুন হয়তো মুষ্টিমী দু একজনের বাড়িতে আমরা মাঠে বাথরুম করেছি এমনও মানুষ আছে পাইখানা করে আপনার আলের ওপরে ছাঁচোড় দিয়েছে দেয়নি এ কে কে দিয়েছে হাত তোলুন দেখে কেউ তুই না মানিজ্য তোর ব্যাপার নাকি হ্যাঁ মানে যদি বাবার না আজকে আমি আপনাদেরকে বলি আজকে মনে মনে করছে মনে করে বিপদ হয়ে গেল কিন্তু যেটা কেউ দেখে না সেটা দেখে কে যেটা কেউ জানে নাও সেটা জানে কে যেটা কেউ বুঝে নাও সেটা বুঝে কে সবাই বলে আমি ভালো আমি জানি কি আমার মনের গোপন খবর জানে এলি আলোতে ধারে লীর কথা কি করেছ তুমি সব জানিছে তাহারি চোখে থেকে যাবে না ফাঁকি আমি জানি কি সকলকে বাজে দেওয়া যাবে আমার আল্লাহকে পাকি দেওয়া যাবে না সকলের সঙ্গে চালা কি চলবে আমার আল্লাহর সঙ্গে চালা কি চলবে না সকলের সঙ্গে কায়দা চলবে আমার আল্লাহর সঙ্গে কোনো কায়দা চলবে না আমি আপনাদেরকে বলি মুসলমান গো আজকে আমরা মনে করে দিন পেয়েছি ইসলাম পেয়েছি না রে বাবা না আমার ইসলাম এমনি পাইনি দিনের জন্য নবী তাই পের বাইদারে রক্ত দিল উহুদের প্রান্তে মার খেলো মুসলমান সাহাবারা নিজের বিবি কে এতিম করে দিয়েছে সন্তানকে এতিম করে দিয়েছে কেমন ঘটনা শুনে নেন বিশ্ব নামী সৈন্য সঙ্গে ঘোষণা করে দিলেন রোমান সৈন্যর কাফের দলেরা লক্ষ লক্ষ কাফের মোতার প্রান্তে তাদের অস্ত্র শস্ত্র বিভিন্ন তাদের মাল মালা মাল কিন্তু মুসলমানের কিছুই নাই শুনলে কিন্তু তিনজনকে যাদের মায়ের সেনাপতি তৈরি করলেন কয়জন জলে বলুন কয়জন তিনজন কিন্তু সেনাপতি কয়জনের প্রয়োজন জোরে বলুন একজন কিন্তু নবীজি সেনাপতি তৈরি করলেন তিনজন তার মানে কারো বুঝতে কষ্ট হলো না না বুঝতে পেরেছেন নবী আমাদের তিনজনকে সেনাপতি করেছেন তার মানে আমরা কেউ আর বাড়ি ফিরবো না লোক নৌদা লোক আমরা যদি বলি কি যাও গো যাও ইসলামপুর যেতে হবে গেলে আর বাড়ি কোনোদিন না বলেন তো নৌদার লোক একটা যাবে বলে মলবি তুই যা আমি যাব না তুই মর গা বুঝবে না বুঝবে না কথা কয় না কিন্তু নবীর সাহাবার নবীকে কত ভালোবেসেছিলেন নবীর জন্য জীবন দিয়ে দিয়েছিলেন আল্লাহর নবীর সাহাবার নবীকে কত না ভালোবেসেছিলেন বিশ্ব নবী বললেন আবার সাহাবা হাজরতে যাই তুমি কোথায় তুমি খাড়া হয়ে যাও খাড়া হয়ে গেল বলে যাই গো তুমি কি তোমার মা বাপকে তুমি দেখা করবে না যাই

হাড়ির মুখ বন্ধ করতে হবে আমরা আবার এই মুসলমান আমরা আবার খাইতে পাইলে সব খাওয়া যায় হ্যাঁ আমরা খাইতে পাইলে থাক সব ভরি খাবার আগে নিয়ে তো আমি দেখছি যাবে হবে কি বুঝলে একটা সব পরে নদ গরু কটা হয়তো ঠিক করে বলবেন। বারো ডাকে কে পাঁচ কেজি কে দশ কেজি কে কুড়ি কেজি পর্যন্ত লিয়েছে কেন জামাই আসবে বেটি আসবে লাদি আসবে বুদ্ধি আসবে ভাগ্নি আসবে ভাগ্নি আবে কত রকমের বন্ধু বান্ধব আজকে দেখা যাবে যাবে না সব খাওয়া মাল একটা জলসা শুনতে আসবে না সব খাওয়া মাল আসবে আজ কিন্তু জালসার মুখে পেলে কেউ আসবে না আমার যতই তোমায় মিলি আবুদালেও তুমি কোথায় তুমি খানা খুঁজাও কতটা বলো কত বড় নবীর তিনি বললেন নবী গো আমি একটা বাড়ির জন্য আমার ছেলে মেয়ে বিবি বাচ্চাকে দেখা করে আসি গো হাবি তিনি বাড়ি চলে গেলেন বাড়িতে গিয়ে বিবি দেখছে কোরআন ক্যারি মাতেল করে বিবিকে সালাম দিল আচ্ছা বলুন তো বিবিকে সালাম দেওয়া যাবে কি যাবে না যাইজ না না যাইজ আপনারা কারা কারা দেন হাটটা তুলেন মিছা কথা বলি হাত তুললে হবে না ঠিক করে তুলতে হবে হ্যাঁ এদের যে বিয়ে করেনি সেও হাত তুলে দিয়েছিল হ্যাঁ বিয়ে করানি কিন্তু বিয়ে তো করবে নাকি হ্যাঁ বিবিকে সালাম দাও ভালো ছেলে তোর বাপকে

আর আমাদের দেশে আজকাল মেয়েদের কথা গেলে কি বললো না বললো নাই এখন তো মেয়েরা পাইলিয়ে যে বাপ এখন আগের মেয়েরা দেখতো আইভো মেয়েরা পালাতো এখন দু ছেলে তিন ছেলে মেয়ে কি কথা কইছে না কেন হুম এরা লাইসেন্স পাপ্ত মাল এদের কোনো ব্যাপার নাই আর যারা লাইসেন্স এখনও পাইনি তারা কিন্তু যেতে ভয় করছে যে ভাইচান্স যে কিছু হয়ে যায় কিছু হয়ে যাই তার কারণ হলো একটা কারণ শোনেন এই যে বাবা মোবাইল এই যে মোবাইল করে আমার মোবাইল এই যে মোবাইল বাবা এই যে কত খতরনাক মা এ কত না কত মাল এমপির বয় এম এল এর বই মন্ত্রীর মুখ্যমন্ত্রী মুখ্য প্রধান বলে এমপির বই এম এল এর বই বলেন না কেন ডাক্তারের বই মাস্টারের বই মৌলভীর বই পড়ে আল্লাহু আকবার কি বলে এসপির বই ডিএসপির বই যেই বই হোক না কেন এই মোবাইল যদি থেকে যায় জীবন ও স্বামীকে খিদমত করবে না করবে কথা কর না কেন হ্যাঁ আমাদের দেশের মেয়েরা তো স্বামীকে বার কেরালা পাঠিয়ে দিতে পারলে হয় কেরালা যদি পাঠিয়ে দিতে পারে ওর জন্য আপনার কি বলে পরকিয়া করা একবারে লাইসেন্স প্রাপ্ত হয়ে গেল আপনাদের দেশে কেউ করে না নাকি এসব নাই হ্যাঁ আবার এমন বউ আছে স্বামীকে কান ধরে উঠায় আর বসায় এমন ও বউ আছে স্বামীকে মারে এই স্বামী স্বামীরা কারা আছো হাতে মারি হাত তুলো একদিন আর তুলবে না দেখো তো মাথা খারাপ হয়ে যে তুলবো তার যদি মেয়েরা রাখেনে দেখতে পাইছে যদি দেখে ফেলে আমার স্বামী হাত তুলে যায় আবার কবে আবার ঠুকবে এই লোকে সামনে আমার মানুষ হারলে কেন কেনে আজকাল অনেক স্বামী আছে বউয়ের কাছে গিয়ে মাউট হয়ে যায় কি বলছেন আপনারা বলবো কথা কয় না হ্যাঁ ছেলেপিলে মারা গেলে ছেলে পিলের মা বাপ মারা গেলে মাউর এতিম হয়ে যায় কিন্তু আমাদের দেশের আজকের কিছু কিছু যুবক আছে বোর কাছে মাউর হয়ে যায় কেন উবো যদি চলে যায় সুন্দরী বস চামড়া সাদা উবো আর খুঁজে পাওয়া যাবে না তাই একটা ঘটনা মনে হয়ে গেল একদম বলছে জানো কি বলছে বলে বাপকে যদি মারা গেল গেল কান্না শুরু করেছে কেছে বলছে গণেশ নারে বাবা গণেশ না বলে কেন বাপ মনে তো কি হলো আমি যে তোর মামা আমি যে তোর চাচা বেঁচে আছি কোন চিন্তা করবি না কোন চিন্তা আমি তো তোর বাপ আছি কিছুদিন পরে আমার মা মারা গেল মা গ্রামের চাচি সে খালাই আছে ফুপু এসে বলে কাদিস বাবা কাদিস না একদিন সবাই কি মরতে হবে আমি যে মা এখনো বেঁচে আছি কিছুদিন যেতে না যেতে আমার বিবি মারা গেল বিবি মারা গেল

বাপ মারা গেলে বাপ যায় কিন্তু বিবি মারা গেলে বিবি পাওয়া যাবে না নাকি গো কি বলছেন আপনারা ও হত ভাগা শোনো মা যদি মারা যায় জীবনও কোনো দিন ফিরে পাবা না বাউ যদি মারা যায় জীবন কোনো দিন পাবা না কিন্তু বউ যদি মারা যায় তুমি হাজারো বউ তুমি পেয়ে যাবা যাবে না কথা বলেন আজকে সুন্দরী বয়ের জামা থেকে মাকে অবহেলা করো মাকে খেতে দাও না বাপকে অবহেলা করো বাপকে খেতে দাও না যে তোমার মা নামাজ নদী তোমাকে গর্ভে করে নিয়ে বেড়ালো সে মায়ের কথা তোমার মনে পড়ে না ঠিক কিনা ধরো বলো এরকম ছেলে আছে না নয় যে মাকে বারো বাড়ি থেকে বের করে দেয় খেতে দেয় না বইয়ের বুদ্ধি চলে ঠিক না বেটি জোরে বলুন কিন্তু মেয়েদের ভিতরে খুব কি হিংসে নাই ওর নিজের মা বাপের বাড়ির থেকে যদি আত্মীয় স্বজন ভাই বিরাদার যদি আসে ও কইলি যে খাওয়াবে আর শ্বশুর বাড়ি জামাইয়ের দিকের যদি কেউ আসে মুখখান বাংলা পাচ করবে ওই মেয়েকে হুড়কি বেরি মাথা ভেঙে দিয়ে দরকার হ্যাঁ তো স্বামী ছিল বলে তো তুই এসেছিস স্বামীর বাড়ির কেউ আসলে তুই ঘৃণা করিস অহংকার করিস আর তোর বাপের বাড়ি থেকে কেউ আসলে আনন্দ করে কই যে খায় তোর বাপের টাকা কি কথা বলে না কেন বলুন এরকম হয় না হয় না কিন্তু এইসব সাইডে মেয়েরা এই সব সাইডে মেয়েরা ভালো এই দেশের মেয়েরা আছে আমি তো মনে করছি এই দেশের আল্লাহর অলি সব বসে আছে আজকে আবার আমাদের দেশের মেয়েরা স্বামীকে তাড়িয়ে দেয় বিদেশে পাঠায় আর বাড়িতে বসে বসে পরকিয়া করে পরকিয়া আগে আমরা বলতো প্রেম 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 বুঝলেন তো প্রেম প্রেম মানে কি বাংলা কথা আমরা বলতো কেটে প্রেম এ বাবা কিন্তু প্রেম ওইটাকে সরিয়ে দিয়ে এখন বলছে না ওইটা ভদ্রবাসায় বের করেছে পরকিয়া না না ফেরেস্তাও খুঁজে না পাই আগে ছিল সুদ খুব খারাপ সুদটাকে সরিয়ে দিয়েছে দিয়ে বলছে ইন্টারেস্ট কি অন্তরা ভাষা আজ আমাদের ভিতরে সুদ আছে না নাই ও সুদ আছে না নাই जरा বলুন সুদ টাকা ঘুষের পেটে যারা খাবে দুনিয়ার জমিনে আল্লাহ তাদের পেটে পুকা করে দেবে আর পুকা করে দুনিয়ার জমিনে কষ্ট পেয়ে তারা মরবে আপনাদের সামনে মাঝে বলে দিয়ে যায় যারা সুদ খায় ঘুষ খায় একটাকা ওকে দিয়ে অর্ধ টাকা ওকে ঝামেলা বাঁধিয়ে দিয়ে ঘুষ এ বাবা প্রত্যেকটা যারা ঘুষখোর তাদের খোঁজ নিয়ে দেখেন ভাই ক্যানসার হয়ে মেরেছে নালে পেটে পোকা হয়ে মেরেছে নালে থুবড়ি থুবড়ি মেরেছে কী বুঝছেন আপনারা বলুন একদম ঘুসখোর শান্তিতে মরতে পারেনি মরবেও না কষ্ট প্রেম ঠিক বুঝতে পারলেন না পারলেন না কথা কই না কেন এরা কথাও ঠিক করে বলে গো হ্যাঁ

দুবার স্বামী আমি যাদের ময়দানে চলে গেলাম ও বিবি আমার জন্য তুমি দোয়া করো হাজরতে যেমন এমনি আমো তালে ঠিক বিবিকে বলে দিলে আর বিবিকে বললেন বিবি রে আমি যে রাস্তায় চললাম আমার সন্তানদেরকে তুমি জানিত করবে বিবি হাতটা তুলে বলে আল্লাহ আমার স্বামীকে তুমি আমার কাছে ফিরিয়ে দিও আল্লাহ সঙ্গে সঙ্গে যাবো হাতে ছিল তোর বাড়ি দিয়ে বিবির হাতে করে তোমার দোয়াল্লার দরবারে কবল হবে না আমার আগে একজন সেনাপতি আমার পরও একজন সেনাপতি আছে তার মানে আমি যাপন বাড়ি ফিরবো না হারিয়ে চলে যায় পেছনের দিকে একটাবারের জন্য তাকিয়ে দেখলো না নিজের কোন জোর সন্তান বিবি মাচ্চা কাটা কমি মতো জমিনে পড়ে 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 তারা ছটপন ছটপন করলো তারপর একটা বাড়ির জন্য তাকিয়ে দেখলো না ছেলেমে মেয়ে আব্বু বলে ডাকে কিন্তু একটা বাড়ির জন্য তাকিয়ে দেখলো না ও মুসলমানেরা 来，我们。 আপনাকে বলে হাদিসের মধ্যে নবী বলে দিল লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাই মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস ওই ব্যক্তি পরজগার ওই ব্যক্তি দিনদার ওই ব্যক্তি ইমানদার যে তার নিজের জীবনের থেকে বিবি বাচ্চা ছেলে মেয়ে আত্মীয় স্বজন সম্পদের থেকে আল্লাহ তার রাসূলকে না ভালোবাসবে সে ব্যক্তি কোনোদিন মুমিন হতে পারবে না তাই আমি বলবো

করেছিল হাত বলবে মামুন গো নৌদা পাড়ার মাদ্রাসার বক্তা বলেছিল কোরআনের প্রেমিক কারা নবীর প্রেমিক কারা ইসলামের প্রেমিক কারা নিজের জীবনের থেকে আল্লাহ তার ভালোবাসেন কারা হাতটা তুলবে তারা এই হাতটা তোলার কারণে যাহার নামটা হারাম হয়ে যাবে কালকে আমতির দিনে হাতের বদল আল্লাহ জান্নাত দিয়ে দেবে তাই আজ আমি আপনাদেরকে বলবো বা আমার আজকে ভাঙ্গা কণ্ঠ নিয়ে গতকালকে আমার গ্রামে জাল সেই কণ্ঠটা ভেঙে গেছে তারপরও ভাঙ্গা কণ্ঠ নিয়ে বলছি বাপরে পুরাণকে পোড়ানোর জন্য কোরআন জিন্দা করার জন্য এই মাদ্রাসা নৌদা পাড়া মাদ্রাসা কোরআনকে মজবুত করা হয় কোরআনকে জিন্দা করা হয় এই জিন্দা করার জন্য আমার কাছে খবর এসেছে হুজুরগ এটু মাদ্রাসার জায়গার প্রয়োজন মাদ্রাসার জমির প্রয়োজন মাদ্রাসার টাকার প্রয়োজন এটু আপনি বলবেন হুজুর বলবেন তাই আমি আপনাদের কাছে একটু দেব আমি সারা পশ্চিম বাংলা না আসাম ত্রিপুরা মেঘালয় মণিপুর উড়িষ্যা বিহার ঝাড়খণ্ড পশ্চিম বাংলা বাংলাদেশ পর্যন্ত লাখো লাখো মানুষের সামনে লক্ষ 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 টাকা করে বলি

আল্লাহর কোরানের প্রেমিক হবে যারা নবীর প্রেমিক হবে যারা তারাই হাতটা উঠে দিয়ে আল্লাহর কোরানের জন্য হাত দোকান তুলে দেবে একবার জোরে সুরে বলি সর্বপ্রথম একজন দুরুদিগো মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে আল্লাহর কোরআনের জন্য হাত দোকান তুলে দিয়ে বলবে ওগো হুজুর দূর আমার কাছে মাল নাই আমার কাছে জান আছে আমি পরে অল্প অল্প করে দিয়ে দিয়ে শোধ করে দেব তাই সর্বপ্রথম একজন দরদি মাত্র তিরিশ হাজার টাকার দাতা ইনশাল্লাহ একজন দরদি এই নৌদা পাড়ার মাটিতে সর্বপ্রথম কোরআনের প্রেমিক নবীর প্রেমিক দিনের প্রেমিক ইসলামের প্রেমিক নবীর প্রেমিক মহব্বতের সাথে সর্বপ্রথম তিরিশ হাজার টাকা দাতা হাতটা উঁচু করে দিয়ে বলবে হুজুর আমার মা চলে গেছে বাম চলে গেছে গো হজুর মধ্যে কবরের মাটিতে কবর যে বড় কঠিন কবর বড় ভয়ঙ্কার মুসলমান গো ওই কবরে জল দুঃখিনি মা আছে বা সেই মায়ের জন্যে এমন কোন দরুদুর বেটা হবে না এমন কোন দরুদ আল্লাহর কোরালের জন্য সর্বপ্রথম তিরিশ হাজার টাকা